यही कहते हैं, बाप रे बाप, आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही। মা সাউন্ড প্রেজেন্ট শিমুলবেড়িয়া থেকে অপারেটর ফেরদাউস ভাই।
নমস্কার বন্ধুরা, আবার একটু নতুন ভিডিওর সাথে চলে এলাম। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিমুলবেড়িয়া, আর এটা তোমার পড়ছে আর কি ঢোলা থানার পার্শ্ববর্তী এলাকা শিমুলবেড়িয়া বাজার। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বাজার, আর এই রয়েছে পঞ্চায়েত, ঠিক আছে। আর এর পাশেই নতুন সেটআপের সন্ধান নিয়ে চলে এসেছি। দেখো লেখা রয়েছে ওখানে মা সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক, আর ওনাদেরই নতুন একদম পপ সেটআপের সাথে চলে এসছে, আর সাথে রয়েছে ডাইনামিক মিড। আর ওনারই আজ গোডাউন রিভিউ দেবো। চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই রয়েছে দাদাভাইদের গোডাউন, যেটা একদম নতুন। চলো দেখাই তোমাদের। এই রয়েছে দুটি পপ বেস, যেটি তৈরি হয়েছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। লেখা রয়েছে দেখো বি ক্যাবিনেট সেন্টার, নাম্বারটা অবশ্যই লক্ষ্য করবে এখানে। আর সুন্দরভাবে লেখা রয়েছে Maa Music Pro। এটি নতুন তোমার একদম নিয়ে চলে এসেছে দুটি পপ বেস। আর এখানে একটি রয়েছে তোমার যেগুলো বি ক্যাবিনেট সেন্টারের MCV meet. চলো দেখাই, একদম নতুন চলে এসেছে। এটাও বি ক্যাবিনেট, দেখো সুন্দর লোগোর সাথে একদম নতুন স্পিকার লাগানো রয়েছে তাদের। আর এইদিকে রয়েছে এই সেটআপের মেশিন সেটআপ, চলো দেখাই। এইদিকে রয়েছে মেশিনগুলো পরপর পুরো সারিভাবে সাজানো রয়েছে, দেখো। চলো তোমাদের এক ধার থেকে দেখাই। আর এইদিকে রয়েছে টু স্পিকারের যে আগে পুরোনো বাংলা বক্সগুলো ছিল, এগুলো রাখা রয়েছে এখানে। আর এখানে রয়েছে জেবিএল, দেখো বন্ধুরা জেবিএল রাখা রয়েছে পুরো। এই একটি জেবিএল, এই একটি জেবিএল রয়েছে এখানে, 2 এর জেবিএল। আর এগুলো রয়েছে 2 এর বেস নিচে, এগুলো 2 এর বেস রয়েছে। আর এদিকে আরও একটি 4 4 সেট আপ, যেটা 4 বেস প্লাস মডেলের আর 4 মিট, দেখে নাও। আর এদিকে রয়েছে প্রোগ্রামের যে বক্সগুলো হয় জানো তোমরা, এই রাখা রয়েছে। আর এই একটি, এটা রয়েছে তোমার এই ডাইনামিক মিট, এই একটি ভেতরে ঢোকানো রয়েছে। পুরো গোডাউনে মালপত্র ঠাসা। আর এদিকেও প্রচুর বক্স রয়েছে, দেখো বন্ধুরা। এই 2 2 সেটা পুরো 8 পিস ভেতরে এরম রাখা রয়েছে। আর এদিকে দেখতে পেয়ে যাবে স্টেবিলাইজার, দেখো লক্ষ্য করতে পারছো স্টেবিলাইজার রয়েছে, একটি ছোটো স্টেবিলাইজার, এই একটি স্টেবিলাইজার মা সাউন্ড, আর এই একটি বড় স্টেবিলাইজার দেখো। আর এগুলো রয়েছে ডিজে লাইট আর মেশিন দেখো তোমরা, এটা রয়েছে ওম মিউজিকের যে প্রেসার বোর্ড দেখো, আর এই একটি প্রেসার বোর্ড, আর এই একটি মা সাউন্ডের নিজস্ব প্রেসার বোর্ড। আর এটা হচ্ছে ডট 231, আর এটা DA20 স্ট্রেঞ্জারের। আর এই রয়েছে মা সাউন্ডের নাম্বার, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে যারা যারা ভাড়া করতে চাও। আর এটা রয়েছে পিয়ানোর 110, এটা স্ট্রেঞ্জারের 252। আর এটা রয়েছে স্ট্রেঞ্জারের 701, এটা স্ট্রেঞ্জারের 5000। আর এটা সম্ভবত ATI 50 plus, হ্যাঁ এটা 50 প্লাস।
এখানে 5K একটা আছে।
আর এটা 5K আছে, একদম নতুন, একদম পেটি প্যাক বন্ধুরা,
ওটা নিউ মেশিন, পুরো নতুন, এটাই 15 দিন হচ্ছে ঢুকেছে।
নতুন একদম নিয়ে এসছে দাদা ভাইরা। আর এই দিকে আরেকটি মেশিনের পুরো লাইন
আর মেশিন সেটা
চলো দেখাই তোমাদের। এটা রয়েছে স্ট্রেঞ্জারের 1000, এটাও 1000, এটা 501, এটা 701, আর এটাও 700, এটা 500 রয়েছে। এটা একটি পুরোনো দিনের মেশিন দেখতে পাচ্ছি,
ওটা পুরাতন স্ট্রেঞ্জারে 316 আছে,
দেখো বন্ধুরা, খুব অনেক পুরোনো দিনের, মানে কারোর কাছে লক্ষ্য করুন এই মেশিন, হয়তো দাদার ভাইদের কাছে পেয়ে যাবে এই মেশিন। এটা আউজার 250, তাই তো?
250 আছে, ওটা আছে, এটাও আছে, এগুলো সব পুরাতন মডেল।
এটা 250, আর এটা
ওটা আছে এমআরের 160, এটা পুরাতন মেশিন।
হিমালয়ের 160। আর এইগুলো তোমার সেই আগেকার যে, হ্যাঁ 4D বক্সের প্রেসার বোর্ডই বল চলতে গেলে, তাই তো?
আগেকার আমাদের 4D 2D যেগুলো 12 বাজে, 22, 4 12।
আর এটা রয়েছে মিক্সচার তোমার।
ওটা 6 চ্যানেল মিক্সচার আছে,
আর এপাশেও রয়েছে একটি মিক্সচার
এটা 4 চ্যানেলের পিএ বলে, অডিও মাস্টারে।
পিএ, তাই তো?
এখানে মানে আমাদের ছোটোখাটো প্রোগ্রামে হাত ভাড়ায়।
অডিও মাস্টারের পিএ। আর ইউনিট মাইক টাইকে যেগুলো লাগানো থাকে ইউনিট, এগুলো এখানে পেয়ে যাবে। চলো, আর গোডাউনের এই সাইডে যে জেনারেটারগুলো হয় ওগুলো রাখা রয়েছে দু পিস। আর মাইক পুরো দেখ ভর্তি, এ বাইরেও কিছু বের করে দিয়েছে মাইক সেগুলো। গোডাউনটা পুরো দেখো মালপত্রে ঠাসা রয়েছে, প্রচুর মাল, প্রচুর। সেপাশেও মাইক রাখা রয়েছে একদম পুরো। চলো মালিকবাবুর কাছ থেকে জেনে নেওয়া যাক বিস্তারিত, মালিক থেকে শুরু করে স্টাফ দাদা ভাইদের। আর প্রথমত জেনে নেওয়া দাদার নাম কি?
আমার নাম ফেরদাউস হালদার।
আর দাদাই হয়েছে মালিক, দাদার নাম ফিরদাউস হালদার, তাই তো?
হুম হুম
ফিরদাউস হালদার। আর এগুলো স্টাফ, তাই তো তোমার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব চালক।
দাদারা কত বছর যুক্ত এই লাইনে, সিম এই সেটআপের সাথে?
আমি 4 বছর। 4 বছর।
দাদার নাম বিশ্বজিৎ ঘোষ।
বিশ্বজিৎ ঘোষ।
আর এই দাদা ভাইয়ের নাম সুজিত ভুইয়া।
সুরজিৎ ভূঁইয়া।
আর দাদার কাছ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে নেবো প্রথমত। তাদের এই মানে এই বক্সের লাইনে কতদিন?
আমি বক্সের লাইনে আমার বয়স তখন 12 বছর।
হ্যাঁ
আমি আগে অন্যজনের সেট আপ চালাতাম,
হ্যাঁ
সেখান থেকে আমার ইচ্ছে ছিল আমি নিজে একটা সেট আপ করবো।
করবো, তাই তো?
হ্যাঁ, আমি সেখান থেকে একটা ছোটো সেট আপ মানে 2-2 মাল আমি করে সেখান থেকে আজ আমার নিজের সেট আপ এই 5 বছর দাঁড়িয়ে গেছে।
হুম, হ্যাঁ, 5 বছর মানে এই সেটআপের সাথে যুক্ত আপনি?
সেখান থেকে আমি হুম হুম না,
আপনি তো
না না, 12 বছর থেকে
আমি যুক্ত আছি 12 বছর বয়স থেকে। আমি আগে লোকের মাল চালাতাম।
হ্যাঁ হ্যাঁ, আর এই সেট আপটা আপনার
অন্য সেট অপারেটিং করছি।
আমার নিজস্ব 5 বছর হয়েছে।
হয়েছে 5 বছর। হ্যাঁ, আর আর এখন আপাতত কত পিস বক্স আছে, কী কী বক্স আছে?
এখন আছে টু টপ টু বেস আছে আমাদের, ডবল সেট আপ 12খানা।
12খানা, তাই তো?
হুম। আর
এই পিছনে যেগুলো রাখা রয়েছে।
হ্যাঁ, পিছনে আছে, ভাড়ায় দিয়েছি।
হ্যাঁ, পিছনে আছে, বাড়িতেও আছে।
হ্যাঁ,
আর 4-4 মাল আছে আমার, পপ বেসের নতুন সেট আপ এসছে 4টে।
বেশ, এই সেট আপটা তাই তো নতুন একদম?
পুরাতন পিছনে আছে 3খানা আছে।
হ্যাঁ, সেই সেট আপটা।
তারপরে বাংলা 4D আছে, 6D আছে, ডবল 12 আছে, ওগুলো পুরাতন আগেকার যে মালগুলো চলতো ওগুলো আছে, ওগুলো অনেক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পিছনে লাল মারা আছে, বাড়িতে আছে, এসব আছে।
হুম
তারপরে মিনি বক্স স্টেট প্রোগ্রামের মাল আছে।
হুম। আর আপনারা কী কী ভাড়া খেটে থাকেন মানে?
তারপরে লাইট,
আমরা সব রকমের ভাড়া খেটে থাকি, কীর্তন থেকে আমাদের যে কোনো জলসা প্রোগ্রাম,
আর সমস্ত কাজ, কীর্তন থেকে জলসা
হুম,
বিয়ে বাড়ি, সব আমাদের
সমস্ত প্রোগ্রামই খেটে থাকেন তাই তো?
স্টেজ প্রোগ্রাম যাবতীয় প্রোগ্রাম
সব রকম
সব
আমাদের
প্রোগ্রাম খেটে থাকি আমরা।
সমস্ত খেটে থাকে দাদা ভাইরা, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারো।
কেউ যদি বলে ডিজে লাইট ফাইট কারো লাগবে, সব আছে।
আর আগে তো মা মিউজিক মা সাউন্ড ছিল, আর এখন Maa Music Pro হওয়ার কারণটা কি?
Maa Music Pro হওয়ার কারণ এখন আমাদের মানে চালকরা বলছে যে একটু আপডেট করো।
আপডেট, তাই তো? যুগের সাথে তাল মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
যুগের সঙ্গে তাল মিলিয়ে
তাল মিলে চলতে
তাই কারণে আমরা
হ্যাঁ,
হবে আপডেট,
তো সেট আপটা করতে হবে।
Maa Music Pro করার সিদ্ধান্ত নিলাম।
ও আচ্ছা, ওই জন্যই নাম আর কি চেঞ্জ, তাই তো?
নামটা চেঞ্জ করা।
আর এছাড়া আবার টেস্টিং কবে রয়েছে নতুন সেটআপে?
টেস্টিং রয়েছে, মাঠে জল রয়েছে, জলটা শুকিয়ে গেলে আমাদের গোডাউনের সামনে মাঠ রয়েছে, ওই মাঠ, হ্যাঁ, ওটা আমরা
হ্যাঁ, মানে এই এই মাঠটা তাই তো?
এখানে একটা খেলার
আপনাকে জানিয়ে দেবো, আগে জানিয়ে দেবো।
অবশ্যই ভিডিও, হ্যাঁ। আর দাদা ভাইদের কাছে কিছু প্রশ্ন করে নেবো। আর নতুন সেট আপ এসে কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে একদম।
অবশ্যই
আর মানে এই সেট আপের সাথে আরও যদি বাড়তে পারে এই সেট আপ,
আটটা হলে তো আরো ভালো
তাহলে
আটটা হতে পারে।
হয়, কিন্তু আমাদের দেখতে হবে সব মালিককে
আটটা হলে আরো ভালো লাগবে আমাদের,
হ্যাঁ,
বাঁচিয়ে আমাদেরকে ইয়ে করতে হবে।
চলতে হবে।
একদম একদম।
দেখা যাক। আর প্রশাসনেরও একটু চাপ আছে শুনেছি, মানে অনেকেদের।
আর মেশিন কি কিছু আপডেট আপডেট হতে পারে?
হ্যাঁ অবশ্যই মেশিন সেটা আপডেট হবে, নতুন
হুম,
মেশিন সেটা আপডেট হবে তাই তো?
মেশিন কিছু, হ্যাঁ অবশ্যই
আপডেট হবে, সি আসবে, টাইপও আসবে।
ATI Pro তাই তো?
হুম,
এটিআই প্রো আমাদের দুখানা আছে,
এটিও আসবে, সিবি
আছে,
হ্যাঁ,
স্ট্রেঞ্জারের 5K আছে 4টে।
একটা আছে।
হুম
আচ্ছা, এবারে স্ট্রেঞ্জার 5K ছাড়া হবে, দিয়ে সব নতুন মেশিন আনা হবে।
হুম।
সি আসবে 4খানা, এটিআই প্রো
তাহলে কী কী মেশিন বিক্রি রয়েছে এখন আপাতত?
মেশিন বিক্রি হচ্ছে। স্ট্রেঞ্জার 5K আছে, আউজা 500 আছে, আউজা 250 আছে, 700 আছে স্ট্রেঞ্জারের।
হুম
আর পুরাতন ওই 4-4 সেট আপটা বিক্রি আছে।
হুম। আর যদি কেউ সেটা ভাড়া করতে চায় বা কিনতে চায়, কোন দিক থেকে আসবে একটু লোকেশানটা যদি বলেন একটু।
লোকেশান লক্ষ্মীকান্তপুর
ভোলা থানা
হ্যাঁ,
বাস স্ট্যান্ডে, ওখান থেকে ঢোলা বাজার, ঢোলা থেকে শিমুলবেড়িয়ার মোড়ে, ওখান থেকে এসে শিমুলবেড়িয়া পঞ্চায়েতের পাশে আমাদের গোডাউন।
ঢোলা বাজার পঞ্চায়েতের পাশেই গোডাউন তাই তো? আর নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দাদাকে ফোন করে চলে আসবে একদম।
হুম হুম হুম।
আর আপনার সাথে একটি বিশেষ বার্তা তুলে ধরবো। আর এই রয়েছে মালিক, আর এই রয়েছে মালিকের বাবা। আর আপনার দাদার নাম কি?
নাজমুদ্দিন হালদার।
নাজিমুদ্দিন হালদার। আর আপনার ছেলের এত বড় সেট আপ, আপনার কেমন লাগছে? নতুন সেট আপ আসছে, দেখছে সবাই ভালো বলছে, মার্কেটে যখন চলছে তখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আর কোনোদিন ভেবেছিলেন যে এত বড় সেট আপের সাথে ফিরবে ছেলে?
না, ভাবিনি কোনো দিন। এবারে দর্শক চাইছে, সবাই আশীর্বাদ নিয়ে বলছে দাদা ভালো বাড়ি দিতে হবে, বড় সেট করতে হবে,
হ্যাঁ, বড় সেট করতে হবে, তাই যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, আপডেট দিতে হবে অবশ্যই একদম।
তাই চলছে। ভিডিওটা বাড়বে।
আর দাদা ভাইদের বক্সের সাথে সাথে আর এখান থেকে কী কী বিক্রি হয়?
আমাদের এখানে নতুন এলটি পাওয়া যায়, নতুন ইউনিট পাওয়া যায়, হ্যান্ডমিটের নতুন স্পিকারও পাওয়া যায়।
হ্যাঁ, দাদা স্পিকার তৈরি করে থাকেন তাই তো? পুরো হ্যান্ডমেড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডবিট
হ্যাঁ, হ্যান্ড বিট
হ্যান্ডমেড স্পিকার,
স্পিকার তৈরি হয়, 18 ইঞ্চি, 15 ইঞ্চি, 12 ইঞ্চি সব রকম স্পিকার এখান থেকে পেয়ে যাবে তোমরা, কোনো
বড় ছোট
এলটিও।
অসুবিধা নেই, সব আছে। নতুন ইউনিট এলটিও আছে।
অবশ্যই যাদের এলটি ইউনিট বা স্পিকার লাগবে দাদা ভাইদের এখানে তৈরি করা, নিজেরা একদম তৈরি করে করে দেবে একদম।
গোডাউন আছে, ঠিক আছে, ওখানে বোঝা হয়।
চলো তোমাদের কিছু দেখাবো স্যাম্পেল। যেটা গোডাউন যেখানে তোমার তৈরি হয়, দেখো তৈরি হচ্ছে, কাজ চলছে। আর এই হচ্ছে এলটি, যেগুলো তোমার মাইকে ব্যবহার করা হয়, দেখেছো? এগুলো এখানে দাদা ভাইদের কাছে পেয়ে যাবে। স্টেবিলাইজার থেকে শুরু করে এলটি ওখানে তৈরি হচ্ছে আরও, দেখো যোগাযোগ করবে। এরকম এলটি থেকে শুরু করে স্পিকার, সেগুলো এখন বেরিয়ে গিয়েছে স্পিকার, ওগুলো এখানে অন্য কোথাও নয়, তাই তো?
স্পিকার অন্য গোডাউনে হয়, ওটা আলাদা, ওটা আমাদের এখান থেকে যেতে হবে।
আর আর সেই দিকে রয়েছে স্টেবিলাইজার, যেগুলো তৈরি হয় একদম এখান থেকে সরাসরি। যোগাযোগ করবে এই Maa Music Pro, দাদাভাইয়ের নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, ফোন করবে।